ওই 18.5 পড়লো।
18.5। গাব আছে?
হ্যাঁ, 3 মাসের কথা বলছি।
3 মাস। কোন জায়গা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগল এগুলা?
তোতা,
হ্যাঁ, তোতা জাতের?
তোতা যাচ্ছে।
সব তো ক্রসের ছাগল, বিভিন্ন জাত। কত বেচছেন?
4700।
4700, 4700। দর্শক 4700। তিনটা কত দাম পাইকারি খুনি?
তিনটে একবারে পড়বি 17,000 টাকা।
একদম তিনটা 17,000 টাকা।
100।
এই 100 না, ক্রসের এগুলা।
না না, এটা অরিজিনাল তোতার বাচ্চা, অরিজিনাল তোতার বাচ্চা।
ক্রসের। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রচন্ড সাউন্ড আসতেছে, তাই অল্প সময় আপনাদের মাঝে একটু পরিচয় দেব এই হাটের। দর্শক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাটোর জেলার হয়বতপুর ছাগলের হাটে। দেখতেছেন জমজমাট হাট জমে গেছে। আজকে আপনাদের মাঝে এই হাটের বাচ্চা ছাগল থেকে মা ছাগলের বেচা কিনা দেখাবো। আর অবশ্যই যারা ভিডিওটি দেখবেন না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর হাটে যারা ছাগল কিনতে আসবেন বিভিন্ন দালাল চক্র হতে সাবধান থাকবেন। তো দর্শক চলুন এখানে কিছু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলি এবং আপনাদের মাঝে দেখাই।
25 চাওয়া, একটু কম বাড়ান।
আসসালামু আলাইকুম ভাই, আজকে হয়বতপুর হাটে কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই তো নিয়ে আসছিলাম ভাই 7-8টা, এখন 3টা আছে।
এগুলা কি কত দাম চাচ্ছেন?
এ দুটো খাসি, জোড়া চাচ্ছি 25, দুটো খাসি, দুটো খাসি 25,000 চাচ্ছি।
দুটো খাসি 25,000। আচ্ছা দর্শক 25,000 খাসির বাচ্চা, কসের বাচ্চা তো না?
হ্যাঁ বছর বাচ্চা, ওইটা পাঠি বাচ্চা,
আর ওইটা ওইটা কত?
ওইটা 8,000 দিয়ে 8,000 চাচ্ছি, কম বাড়া হবে।
8,000। 8,000 না?
হ্যাঁ
8,000। 25,000 টাকা জোড়া হলে খাসি পাচ্ছেন। দেখেন সুন্দর সুন্দর খাসি। পাটির বাচ্চাটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কত বেচছেন? এটা আপনারই তো নাকি?
হ্যাঁ ভাই, আমার 28,000 টাকা হয়েছে।
কত বেচছেন? 28,000 না? বয়স কয়দিন ছিল এটা?
বয়স ছিল 4 মাস প্লাস।
4 মাস না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আচ্ছা।
এই যে বেশিছি, তিনটে হলো বেশিছি 60,000 টাকা দিয়ে।
কত বেচেছেন ভাই? 60,000।
হ্যাঁ 60,000। এই যে মুখ দেখেন, তিনটে তোতা 100।
এই 100 না, ক্রসের এগুলা।
না না, এটা অরিজিনাল তোতার বাচ্চা, অরিজিনাল তোতার বাচ্চা।
ক্রসের, ক্রসের।
না রে ভাই, এই দেখেন পছন্দ না, এই দেখেন 100 100 মুখ দেখতেছেন না, ব্যাংক কত
আমি কই ক্রসের? ক্রসেরই, ক্রসেরই, ক্রসের, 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 কিছুটা ক্রসের আছে, সুন্দর ক্রসের।
বাচ্চা ভালো।
হ্যাঁ, কয়টা নিয়েছিলেন?
5টা তিনটে বেচছি।
5টা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। বাড়ির বাচ্চা না এমনি কিনা বাচ্চা?
বাড়ি বাচ্চা
বাড়ির পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
দুইটে, একটা খাসি একটা পাটি।
কোনটা খাসি? এটা খাসি। আচ্ছা, এটা খাসি। আর এটা পাঠি।
পাটি
কত দাম হচ্ছে? দাম কত বলতেছে?
13, 13.5।
13, 13.5 জোড়া।
হ্যাঁ,
জোড়া 13.5 বলতেছে। দেখেন ওনারা বাড়ির পালা ছাগল থেকে এই বাচ্চাগুলো উৎপাদন। আপনি কত দাম হলে বিক্রি করবেন?
তো 15 টার্গেট।
15। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, বাচ্চা বাড়ির নাম না কি না আপনার বাড়ির?
লজ চলতেছে।
পাঠার বাচ্চা না পাঠির বাচ্চা?
খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কতদিন হবে?
4.5 মাস।
4.5 মাস। ও আচ্ছা আচ্ছা। কয় টাকা দাম হয়েছে আজকের হাটে বা আপনি কত আছেন?
13-14 দাম হচ্ছে।
হ্যাঁ, 13-14, 13-14 হাজার টাকা খাসির বাচ্চা দেখেন।
13-14।
ঠিক আছে ভাই, দেখেন কি অবস্থা, সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আজকে দেখি দুইটা ভাই।
দুইটা। এলে কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা?
খাসি বাচ্চা দুইটা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা। বয়স কতদিন হবে এগুলা?
3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস। কয় টাকা দাম লাগছে আজকের হাটে?
ওই 28,000 26,000 এরকম
28,000, 26,000, 28,000। আচ্ছা আচ্ছা। বাজারের পরিস্থিতি কি বুঝতেছেন?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? বাচ্চা কয়টা নিয়েছিলেন?
আচ্ছা, আনছিলাম 5টা।
5টা। এগুলা কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা? পাঠার বাচ্চা। আজকের হাটে কয় টাকা দাম লাগতেছে কসের বাচ্চাগুলো?
এটা লাগতেছে হলো 15,000, আর এই দুটা লাগতেছে 30,000।
30,000। ভালো দাম লাগছে তো। কানগুলো দেখাই। কত বেচছেন?
36।
36,000। এই জোড়া? এই খাসি না পাটি?
দুইটাই খাসি।
দুটি খাসি না? সুন্দর বাচ্চা। দর্শক, এখানে ছোট ছোট বাচ্চা দেখি আজকের। ভাই আজকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কয়টা নিয়েছিলেন?
ভাই মাল আসছে 9টা আজকে।
9টা। এই ছোট ছোট বাচ্চা দাম কত?
ভাই এই জোড়া দাম যাচ্ছে 13,000 টাকা, দুটো পাঠি।
আর ওইটা
এই একটা খাসি দাম যাচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা।
আমরা পাইকারি বেশি ভাই।
তিনটা কত দাম পাইকারি খুনি?
তিনটে একবারে পড়বি 17,000 টাকা।
একদম 17,000। তাহলে কয় হাজার টাকা পিস পড়লো?
তাহলে হিসাব করেন কয় টাকা করে পড়লো।
পাঁচের উপরে।
হ্যাঁ
তিনটা 17,000 টাকা। ঠিক আছে, দেখেন ভাই কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই। ছাগল দেখতে পাচ্ছি, বড় ছাগল। কি জাতের ছাগল এটা? করস না? কয় জাতের ছাগল এটা? 8 দাঁত। গাব আছে?
গাব 2 মাসে গাব
2 মাস। আচ্ছা, 2 মাসের গাব। এটা দেখা যাচ্ছে ছাগলটা বেচা কিনা হয়ে যাচ্ছে।
ভাই যেহেতু বেচা কিনা হয়ে গেল, এখন কত দিয়ে বেচলেন?
লোক 27,000
27,000। 27,000 টাকা দিয়ে কিনা।
পালার লেগে
কাকা আসসালামু আলাইকুম। বাচ্চা কয়টা নিয়ে আসছেন? ছয়টা না? আপনাদের তো ব্যবসার, তাই তো? আচ্ছা, এই যে এই জোড়া বাচ্চাটা কত দাম হচ্ছে আজকের হাটে?
এজন্য বাচ্চার দাম হচ্ছে মনে করেন যে আপনি 18,000 দাম বলছে।
18,000 টাকা। খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
দুইটাই খাসির বাচ্চা, এটা শিরোহী খাসির বাচ্চা,
দুটোই খাসির বাচ্চা, ওই শিরোহির ক্রস। আচ্ছা, এই যে এগুলা
এগুলো পাটির বাচ্চা।
পাটির বাচ্চা কত দাম লাগতেছে আজকের হাটে?
তিনটে বাচ্চার দাম বলছে আপনি 18,000 বলেছে, 25,000 হলে ছেড়ে দেবো।
তিন তিন
তিনটাই পাটির বাচ্চা।
তিনটে মানে 18,000 দাম বলছে না পাটির বাচ্চা।
হ্যাঁ, পাটির বাচ্চা।
আর তোমার হাতে যে বড়টা, এটা
বড়টার দাম বলছে 11, 11,500 দাম বলছে।
11, 11.5। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাজার তুলনায় কি বুঝতেছো আজকের?
বাজার আজকে সস্তায় তো বাজার।
মোটামুটি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত বেচলেন ভাই?
700,
4700। কত বেচছেন?
4700।
4700, 4700। 4700। খাসি না পাঠি? পাঠি। ঠিক আছে। আসসালামু আলাইকুম। হুজুর কোথা থেকে আসছেন?
লালপুর থেকে।
জি, লালপুর থেকে আসছেন।
লালপুর।
এটা নিলেন নাকি? খাসির বাচ্চা? কি জাতের বলছে এটা?
এমনিতেই হরিয়ানার।
আচ্ছা আচ্ছা, ক্রসের। কত দিয়ে নিলেন আর এটা?
14,200 কম, 200 কম 14,000।
হ্যাঁ, 200 কম 14,000। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 200 কম 14,000 টাকা দিয়ে নিল এটা। কয় মাস বয়স বলছে? ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
হালসা থেকে আসছে।
হালসা থেকে। আচ্ছা আচ্ছা, বাবু ভালো আছো? আসসালামু আলাইকুম। এটা কিনলেন? কতদিন নিলেন এটা? 6,500। আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা না খাসি? খাসি। পাঠি। আচ্ছা, আবার পাঠির বাচ্চা না খাসির বাচ্চা? এটা পাঠির বাচ্চা না? দর্শক পাঠির বাচ্চা 6,500 না? 6,500 টাকাতে নিল। এমনি পালবেন ইয়াতে নাকি মাদ্রাসায়? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা যা দেখ।
আসসালামু আলাইকুম। ছাগল কিনলেন নাকি এটা?
হ্যাঁ ভাই,
কতদিন নিলেন?
ওই 18.5 পড়লো।
18.5। গাব আছে?
হ্যাঁ, 3 মাসের কথা বলছি। ঠিক আছে।
3 মাস। ও আচ্ছা আচ্ছা। আপনি বেচলেন?
জি, আমি
বাড়ির? গাব আছে কতদিন?
3 মাসের ধরো দিছি।
3 মাস না? দর্শক দেখেন 3 মাস হয়েছে ধরে দিতেছে। কয় দাঁতের ছাগল? 2 দাঁত না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ছাগল দেখতেছি। 18,500 টাকা কেনা বেচা হয়েছে। আসসালামু আলাইকুম। এটা খাসি নাকি? কয় দাঁতের খাসি এটা? 2 দাঁত। কি জাতের খাসি এটা?
তোতার পর
ক্রসের খাসি না? 2 দাঁতের খাসি। কত দাম চাচ্ছেন বা হচ্ছে কত আজকে?
27,000 চাচ্ছি, দাম হচ্ছে 20,
দাম বলতেছে কত?
20 21 হচ্ছে।
20-21 বলতেছে। 20-21 হাজার টাকা দাম বলতেছে। ক্রসের একটা খাসি। ঠিক আছে, দেখেন কি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আরে বাবা দেখি ছাগল।
কোন জায়গা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে। কয়টা নিয়ে আসছেন?
9টা।
9টা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগল এগুলা?
তোতা,
হ্যাঁ, তোতা জাতের?
তোতা যাচ্ছে,
সব তো ক্রসের ছাগল, বিভিন্ন জাতের আছে এখানে।
তা ক্রস আছে, তোতা যাচ্ছে আছে।
হ্যাঁ ক্রস, এখানে ক্রসের ছাগল, বিভিন্ন জাতের ছাগল আছে ক্রসের শুধু। এগুলো কেমন দাম রাখতেছে ছাগলগুলো এক একটা?
বর্তমান বাজার খুব কম।
কম। আচ্ছা আচ্ছা, তাও এই যে আপনার হাতে যে ছাগলটা বা এই ছাগলটা, এগুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলি এখন মনে করেন চাচ্ছি তো 18-20
18-20। দাম বলতেছে কেমন?
বলতেছে, 15-12।
15-12। হ্যাঁ আচ্ছা, এগুলো ক্রসের ছাগল বুঝছেন কাকা, হয়তো আপনারা খামারে পালছেন, খামারের তো না? খামারের। আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ।